আসসালামু আলাইকুম, Humaira's mini kitchen থেকে আমি হুমায়রা বলছি। আজকে আমি তৈরি করব খুব সহজ রেসিপিতে গুঁড়ো দুধ দিয়ে বেবি সুইট। তার জন্য প্রথমেই আমি একটা পাত্রে হাফ কাপের থেকে একটু বেশি গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার এগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে একটা ছোট সাইজের ডিম নিয়েছি, যতটুকু লাগবে মাখাতে ততটুকুই আমি ব্যবহার করব। এবার আমি ডিম এবং দুধটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। এ পর্যায়ে একটু আঠালো মনে হলেও এটা রেস্টে রেখে দিলে আঠালো ভাবটা চলে যাবে, সেট হয়ে যাবে খুব সুন্দরভাবে। এবার আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। এটা একটু ছোট সাইজ করে বানিয়ে নিতে হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে মিষ্টিগুলো ভেজে নিব। আমি দুই ধরনের মিষ্টি তৈরি করব, এজন্য প্রথমেই হালকা ভেজে এরকম সাদা কালার, সাদা থাকা অবস্থায় তুলে নিচ্ছি। এবার গাঢ় কালার করে ভেজে নিব বাকিগুলো। এই যে এমন কালার আসলে বাকিগুলোও তুলে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়ে 1/4 কাপ চিনি দিয়ে খুব পাতলা একটা শিরা তৈরি করে নেব। শিরাটা বেশি ঘন হওয়া যাবে না। এবার মিষ্টিগুলো শিরাতে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর সার্ভ করে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার বেবি সুইট। খুব সুন্দর রসালো হয়েছে। আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন, আবার বিভিন্ন ডেজার্টের সাথেও ব্যবহার করতে পারেন। কম সময়ে খুব সহজ একটি রেসিপি, চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।